আমার একটা ছোট্ট দেওর, আমার ভিডিও তো অনেকবার দেখছো তোমরা, তো অভিমান করছে বৌদি আমারও ভুল গেছো, ফোন করছো না এসে।
উদ্দেশ্য
ওরে বাপরে, বেশি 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 ব্রেকআপ।
না
আরি আরি আরি। শুভ নববর্ষ বন্ধুরা, আজকের নববর্ষের রান্না বান্না শুরু করলাম। তো এর আগে একটা ভিডিও হয়েছে সকালবেলা পূজা টুজার, তারপরে ওইটা তো আগে দিয়ে দিছি, তারপরে এখন আবার রান্না বান্না নিয়ে আরেকটা ব্লগ শুরু করলাম। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমরা ভালো লাগবো। তো এই যে ভাত বইলাম, আর ইয়ানের ডাল সিদ্ধ করলাম, মসুরের ডাল, তারপরে এই যে পেঁয়াজ, তারপরে এই যে রসুন, তো মানে মোটামুটি প্রস্তুতি চলতেছে আর কি। তো আজকে হয়েছে আমরা দুই রকমের মাংস, এই যে পাঠার মাংস মাটন, তারপরে চিকেন দেশি মুরগির মাংস। তো এই দেখো দুই রকমের মাংস আনছে, মাছ, তারপরে ডাল ভাজা, আমের চাটনি, এসব হইব। তো চলো দেখতে থাকো ব্লগটা। এখানে মিষ্টি কুমড়ের ভাজি চলতেছে, এখানে সে দেশি মুরগির ঝোল চলতেছে, তারপরে এখানে চলতেছে আমের চাটনি। এদিকে মাটনটা ম্যারিনেট করতেছি, আর এখানে হচ্ছে বেগুন ভাজা রাখছি, আর ট্যাংরা মাছ, তারপরে আরো কি কি মাছ আছে, মানে ভ্যারাইটিস মাছ মিশানো আর কি। এদিক দিয়ে বেগুন দিয়ে রান্না হইব। এইখানে কি হচ্ছে?
টিভি দেখা
টিভি দেখা হচ্ছে। সারাদিন শুধু টিভি টিভি টিভি, হ্যাঁ, আর কোনো কাজ নাই, পড়াশোনা নাই,
না না এখন ছুটি।
এখন ছুটি। বিছানাটার কি অবস্থা করেছিস? বিছানার মধ্যে গাড়ি, এটা এটা গাড়ির রাস্তা, এটা গাড়ির রাস্তা, হ্যাঁ এটা প্লেনের রাস্তা।
আর এটা তো প্লেনের রাস্তা।
ও এইসব চলছে, আর আমি ওদিকে কাজ করতে করতে শেষ। রান্না করায় মাটনটা তুই রান্না কর,
না, আমি রান্না, ভাইকে রান্না করতে বলবো। ভাই
দুইজনে দুইটা রান্না করবে,
না, আমি রান্না করতে পারবো।
দুষ্ট। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট। আর রান্না করতে করতে আমার চেহারা বাংলা পাস হয়ে গেছে। তো চলো রান্নাটি দেখাই। এখানে হচ্ছে মাটনটা সিদ্ধ হইতে দিছি, মানে কষাইয়া কুকারের মধ্যে দিয়ে দিছি এই যে। তো বাকি রান্না কমপ্লিট, আর এখানে সিটি দিলে এটাও কমপ্লিট। চলো এই যে এটা হচ্ছে ট্যাংরা মাছের বেগুন দিয়া ঝোল, আর এটা হচ্ছে মিষ্টি কুমড় ভাজি। ভাজি দিয়ে একটু মানে একসঙ্গে অনেক রান্না করতেছি তো ভাজি দিয়ে একটু বেশি ভাজা হয়ে গেছে এই দেখো। আর এখানে হচ্ছে মুসুরির ডাল, আর এটা হচ্ছে চিকেন, আর এটা হচ্ছে আমের চাটনি। আর বাজার থেকে কি কি আনছে দেখো, এই যে বুরিন্দার লাড্ডু, তারপরে সাদা মিষ্টি, আর এদিকে শসা কাটতে রাখছি, শসা লেবু, আর এই যে ক্যাম্পা কলা, এই যে ক্যাম্পা কলা আনছে এত বড় বোতল। তো এই যে রান্না কমপ্লিট। অনেকক্ষণ পরে আবার ক্যামেরাটা অন করলাম। রান্না বান্না শেষ হওয়ার পরে আর ভিডিও করতেই পারছি না। তো রান্নার শেষে আমরা খাওয়া দাওয়া করলাম পাঁচজনে, পাঁচজন বলতে আমরা তিনজন, রৌদ্র আর রৌদ্রের মা। তো সবাই মিলে খাইলাম। তারপরে বিকালে আমার একটা দেওয়ার আইসে কথাবার্তা করলাম, তারপরে আর কি গল্প গুজব। আমার দেখো এই চোখটার মধ্যে কাজল নাই, এটার মধ্যে কাজলে কালো হইয়া রয়েছে, মানে স্নান করছি যে এই এই চোখের কাজলটি গেছে, এটি গেছে না, কিরম লাগতেছে, এক চোখে কাজল আছে আর এক চোখে নাই।
ঘুষে দিয়ে তো কালা বানাই দিচ্ছে চোখ।
ঘুষি দিয়ে বলে কালো বানা দেখছে। চিন্তা করো এই মানুষটার আজকে সারাদিন ভিডিওতে দেখছো, পাত্তাই নেই, কই থাকে কই যায় কি করে পাত্তাই নেই। বাড়ির যে একটা বউ আছে ভুলিয়ে যায় মাঝে মধ্যে। এখন এখানে বই বই খেলা দেখে মোবাইলে, কই মোবাইলটা, ওই যে ওই মোবাইল সোফার হাতার মধ্যে। সন্ধ্যার থেকে এনে বই বই মোবাইল দেখে। আচ্ছা কই যাই হোক, অনেক কথা হইয়া যাইতেছে। মানে রান্না বান্না শেষে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এরপরে মানে অনেকটাই দেরি হয়েছে, গল্প টল্প করলাম অনেকক্ষণ দুই জালে মিললে। তারপরে দেওর আইসে দেওরের লগে, এরপরে হয়েছে এবার স্নান করলাম আবার করে, এরপরে সন্ধ্যাবাতি দিলাম। চারিদিকে মানে মাস প্রথম দিন আর পরব দিন আমরা বাড়ির মধ্যে চারিদিকে মোমবাতি ধূপকাঠি জ্বালাই, তো এটি করলাম। কিছু আর ভিডিও করা হয়েছে না, মানে এতটা শরীর টায়ার্ড লাগতেছে, ভিডিও করতে ইচ্ছা করতেছে না। আজকে কত দিনের পরিশ্রম, এই পরবে পরব আইতে আছে, ঘর ঝাড়া পরিষ্কার ধোয়া মোছা, এটি করতে করতে অবস্থা খারাপ, একদম শরীর টায়ার্ড টায়ার্ড। আর আজকে তিন চার দিন ধরে তো নন স্টপ চলছে, রাত্রে মনে হয় তিন চার ঘন্টার মতো ঘুমাই, আর বাকি পুরা টাইম কাজ। কে তো একটা ফোন আইছিল, এরপরে এবার সন্ধ্যার মানে সন্ধ্যা টন্ধ্যা দিয়ে বাতি টাতি দিয়ে এরপরে যে ইয়ানে বইছি বারান্দার মধ্যে, সনর সনর বাবা এসে সন্ধ্যার থেকে বইয়া খেলা দেখতেছে, আর আমি সন্ধ্যার থেকে ইয়ানে বইয়া বইয়া ফোনে মানে যতজন আছে আত্মীয় স্বজন সবাই সঙ্গে ফোন করে করে কথা কইছি। আমারও ফোন করছে অনেকে, তো আমিও ফোন, যারা আমারে মানে করছে না করবো করে উঠতে পারছে না, সবারই তো আজকে একই রকম সেম, সবাই লোকে কথা কইতে হইতেছে। তা আমি সিরিয়ালে আইতে আইতে আমি আগে ফোন করে লাই এরকম আর কি, বা আমি যদি কারোরে মানে সিরিয়ালে লাস্টে নিই তাইলে হে আমারে আগে করে লাই এরকম আর কি, এরকম হয়েছে ঘটনা। এবার যে আগে ফোন করে আমারে কয় আমারে ভুলিয়া গেছো, আমারে ফোন করতেছো না, এরকম আর কি। বিশেষ করে আমার একটা দেওরের অভিমান হয়েছে, বৌদি আমারে তো ভুললেই গেছো, ফোন করছো না, মানে মনে আছে কিন্তু সময় করতে পারতেছি না ফোনটা করণের লাগে, কারণ একটার পর একটা তো চলছে, মানে কেউ ফোন করতেছে কথা কইতাছি, তারপরে আমি করতেছি কথা কইতাছি, মনে আছে যে ফোন করুম কিন্তু ওই সময়টা ওই আছে, মানে আমি করণের আগেই হ্যাঁ করে লাইছে, করে আর পরে বৌদি আমার ভুল গেছে। আমার একটা ছোট্ট দেওর, আমার ভিডিও তো অনেকবার দেখছো তোমরা, তো অভিমান করছে <laughs> বৌদি আমার ভুল গেছো, ফোন করছো না এসে, এই আর কি অবস্থা। তো মোটামুটি ফোনের পর্ব শেষ হয়েছে, এবার কই যে না ভিডিওটা এন্ড করি, রান্নার পরে তার কিছু ভিডিও করতে আমি পারছি না। তো যাই হোক, তো তোমরা মানে আজকে নববর্ষের দিনে কি কি রান্না করছো, কি কি খাইছো কমেন্টে জানাইতে পারো। আমি তো ভিডিও করে তোমরা সবই দেখাইলাম, তোমরা না হয় কমেন্টেই একটু জানাইও যে তোমরা কি কি খাইছো। তো তোমরা কয় রকমের মাংস খাইছো? আমরা আজকে দুই রকমের মাংস খাইছি, তো তোমরা কয় রকমের খাইছো কমেন্টে জানাইও। মাংসটা কিরকম লাগছে কও না একটু।
সুপার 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 মাংস হয়েছে, দুর্ধর্ষ।
ওরে বাপরে, বেশি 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 বেশি
না সব হয়েছে।
স্বাদ হয়েছে সিরিয়াসলি।
সিরিয়াস।
পাঠার মাংসটা বলে বেশি স্বাদ হয়েছে। মোরগের মাংস যদিও সোনার বাবা খাইছে না, আমি একটু খাইছি, ভালো লাগছে মোটামুটি, খারাপ লাগছে না। আর আমি নিজে রান্না করলে নিজে বুঝি না স্বাদটা, নিজে রান্না করলে নিজে বুঝি না। যদি কেউ রান্দা টান্দা খাওয়াইতো তাহলে হয়তো বুঝতাম।
কেমন সামনে।
হ্যাঁ, খাওয়া মুখ সামনে, কাছে কাছে ধারও নাই। সারাদিন ধরে একলা একলা এত পরিশ্রম করছি, এতটি রান্না করছি, কাছে ধারও নাই। তোমরা দেখছো ভিডিওতে কোনো জায়গাতে বাড়িতেই নাই, দোকানে যাইয়া ঘুমাইছে, দোকানে যাইয়া ঘুমাইছে, এরপরও বাড়িতে নেই, এখন চুপচাপ। হুম, ব্রেকআপ
হুম।
ব্রেকআপ।
অনায়াসে।
আরি আরি আরি। ঠিক আছে, টাটা সবাই। নব নতুন বছর ভালোভাবে কাটাও, ভালোভাবে এনজয় করো, সুস্থ থাকো, আর কি সবার মনের ইচ্ছা পূরণ হোক। তোমরাও আমার একটু আশীর্বাদ করো যাতে আমারও মনের ইচ্ছা পূরণ হয়। আমার মনের ইচ্ছা হইছে আমার ইউটিউব চ্যানেলটা একটু দাঁড়াক, আর ফেসবুকের পেজটাও তো নতুন খুলছি, ফেসবুকের পেজটাও যাতে একটু উপরের দিকে উঠে। এটা তোমরা সাপোর্ট ছাড়া তো হইতো না, তো একটু সাপোর্ট করো আর কি। নববর্ষের দিনে তোমরা তোমরার কাছে আমার দূরে চাহিদা। তো যাই হোক, কপালে যা আছে তা হইব। টাটা, দেখা হইব নেক্সট ভিডিওতে।